এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
এটা হচ্ছে সত্যি কথা, যেটা ক্যামেরার ওপারে হয়, তোমরা জানো না, আমি জানিয়ে দিলাম।
কিন্তু ব্লাউজটা এখনো আসেনি, কেউ ওই বিয়েতে যাবে না।
হ্যাঁ, বিয়ের বিয়ের ব্লাউজ আসেনি, এই হচ্ছে কনের ব্লাউজ, তাও আবার ভালো করে খামচানো যাবে।
হ্যাঁ, গান জানা যাবে।
আর সেরকমই করে দিয়েছে, খুব ভালো লাগছে। এখানে স্টোন বসানো যেত।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
তো এখানে আমাদের বাড়ির Pandel তো কমপ্লিট হয়ে গেছে, এখানে নিচেও একটা স্টেজ করা হয়েছে। আর এই যে ব্রাইড আমাদের নাইটি পাগলি। এট লাস্ট আমাদের জামাই বাবু কমলা লেবু চলে এসেছে। আমাদের বিয়ে বাড়ির প্রথম বিয়ে বাড়ির প্রথম গেস্ট। হ্যাঁ, বাবার জন্মদিনের গিফট পেলাম। এই যে সঞ্চিতা এখন শ্বশুর বাড়ি চলে যাওয়ার জন্য ব্যাগ গুছিয়ে ফেলছে। ঠিক আছে, ছাড় বাদ দে, যা হওয়ার হয়ে গেছে।
গিফট আর তার সাথে একটা লেটার, ঠিক আছে?
Thank you.
তো
হ্যাঁ, ও কিছু জানতোই তো না,
জানেই না।
ভিলেন। হ্যাঁ, আমি আমি পছন্দ করেছি।
ভিলেন বানিয়ে দিয়েছে তোমাকে, হিরো না তুমি ভিলেন। বলো যে হচ্ছে এই বডি স্প্রে এইসব জিনিস আমার ভীষণ ভালো লাগে, পারফিউম টারফিউম বলো।
দেখুক এটা পরের কথা। হ্যাঁ।
আর বল নিউ সঞ্চিতাকে।
নিউ সঞ্চিতাকে কালকে নিউ কেন, কালকে সঞ্চিতার বিয়ে। তো আজকে টুয়েলথ ডিসেম্বর, মানে অনুষ্ঠানের ঠিক আগের দিন, কালকে থেকে তো আমাদের বাড়িতে অনুষ্ঠান তেরো তারিখ থেকে। তো হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি Pandel করার সব লোকজন চলে এসেছে, মানে বাস্তব বাধাই ছিল, আজকে সব হচ্ছে কাপড় টাপড় লাগানো হচ্ছে। তো বাইরে গিয়ে তো ভিডিওটাও করে আনলাম। আর এখন আমি আর বোন দুজন মিলে চা ফ্রেশ নিয়ে বসেছি, সাথে এখানে ক্যান্ডি আছে। তো এখন আমরা দুজন একটু গল্প করতে করতে ফ্রেশ খাবো। বল কি বলার আছে?
নে, আমি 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 কিছু নেই, আমাকে সেলফি করে দে না তো আমি বলতে বুঝতে পারি না।
ঠিক আছে, এদিকে তাকাবি।
বসে চা খাবো, হ্যাঁ একসাথে বসে চা খাবো তো ঠিক আছে, কিন্তু এইসব ভিডিওর জন্য সব ঢং, ঠিক আছে? সত্যি কথাটাই বলবো, আর এটা তুই ভিডিওতে দিবি। ও হচ্ছে গিয়ে সব ইয়ে করে, সব হচ্ছে এমনি সময় ক্যামেরা যখন অন থাকে না, একসাথে থাকতে গেলে বলি যে দিদি চল আর একসাথে থাকি, এরপরে তো থাকবো না, আর ও তাড়িয়ে দেয়, ও ভিডিও এডিট করার জন্য ভয়েস দেওয়ার জন্য তাড়িয়ে তাড়িয়ে দেয়। আর এখন ভিডিও করার জন্য আয় চল আমরা বসে একসাথে চা খাই, এই করি, এইসব বলছে।
কারণ তোরা
এটা হচ্ছে সত্যি কথা, যেটা ক্যামেরার ওপারে হয়, তোমরা জানো না, আমি জানিয়ে দিলাম। বাই।
তো এদিকে তো এই যে আমাদের ঠাকুরেরও এখন বিয়ে বাড়ির সাজ চলছে, নিমাইদা সকাল সকাল এসে সাজগোজ করিয়ে দিচ্ছে। ভীষণ সুন্দর লাগছে দেখতে, পুরো আমি বলে দিয়েছিলাম যে রেড কালারের করবে, আর সেই রকমই করেছে, মানে পুরো একদম বিয়ের সাজ। এখনো সব রেডি হয়নি, সব রেডি হলে তারপর আবার দেখাবো।
তো আজকে তাড়াতাড়ি স্নান টান করে নিয়েছি, এখন হচ্ছে যাচ্ছি একটু পার্লারে। কালকে তো সঞ্চিতা মা ওরা সব ঘুরে এসেছে, কিন্তু আমার যাওয়া হয়েছিল না, তো সেই জন্য আজকে আমি যাচ্ছি এখন। Hello, tata candy, tata. তো যে ভাই আমাকে নিয়ে যাচ্ছে এখন, চলে এসছি, দাঁড়া। তো আমরা তো গেছিলাম হচ্ছে পার্লারে, পার্লার থেকে কাজকর্ম সেরে এখন যাচ্ছি একটু পাঁচ মাথার দিকে। মানে মানে বিয়ের কাজের শুরু আছে কিন্তু শেষ নেই, শেষ কবে হবে তাও জানি না। তো এখন মোটামুটি তাও শেষ হয়ে গেছে, বাড়িতে তো ওইদিকে প্যান্ডেল ফ্যান্ডেলও শুরু হয়ে গেছে।
কিন্তু ব্লাউজটা এখনো আসেনি, কেউ ওই বিয়েতে যাবে না।
হ্যাঁ, বিয়ের বিয়ের ব্লাউজ আসেনি, এই হচ্ছে কনের ব্লাউজ, তাও আবার এর থেকে বড় কিছু আর হয় না। তো যাই হোক, এখন সেইটা আনার ব্যবস্থা করতে হবে। তো বোনের বিয়ে উপলক্ষে আজকে আমি করব নেলস, আর আমি হচ্ছে প্রথমবার নেল এক্সটেনশন করব, যার জন্য তো আমি ভীষণভাবে এক্সাইটেড। তো এই হচ্ছে আমার নেলস এখন, এরপর একটু সুন্দর সুন্দর নেলস হয়ে যাবে। আর এদিকে সঞ্চিতাকে দেখো তো এখন কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে, ও আজকে করবে না, ওটা কালকে আসবে। আর আমারও কালকেই করার ইচ্ছা ছিল, কিন্তু আমি যাকে বুক করেছি তার কালকে টাইম হবে না বলছিল, তো সেই জন্য আজকেই করব। এই তো এই সাইজটা ঠিকই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রথমবার করছি, খুব এক্সাইটেড লাগছে, জানি না কেমন লাগবে, অবশ্য ভালোই লাগবে আশা করছি। তো এরকম সাইজ রেখেছি ডান হাতে।
সিলেক্ট করেছিস? কি করবি, কোনটা করবি, কোনটা করবি?
হ্যাঁ এইটা, হ্যাঁ ওর কাছ থেকে সিলেক্ট করব। তো এই যে আমার নেলস কমপ্লিট হয়ে গেছে, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
উজ্জ্বলদা তাহলে এসেই দেখতে পারবে তোর নেইল।
হ্যাঁ ও এসে আমার নতুন নেল দেখতে পারবে, ভালো করে খামচানো যাবে।
হ্যাঁ, খামচানো যাবে, ও খামচানোর হাত থেকে বেঁচে যাবে।
তো এই তো এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এটা এটা দিয়ে দিয়ে দিয়েছি না, শুকিয়ে নিয়েছি না, আচ্ছা এটা হয়ে গেছে। আচ্ছা এই নেলসটা আমাকে কে করে দিল একবার দেখিয়ে দে।
হাই।
তো এ হচ্ছে পুনাম, আমার বোনেরই বান্ধবী। তো হচ্ছে খুব সুন্দর করেছে, আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ,
একদম সিম্পলের ওপরে আমি ডিজাইনটা আমি চুজ করে, মানে ওর ইয়ে দেখে আমি চুজ করেছিলাম, আর সেরকমই করে দিয়েছে, খুব ভালো লাগছে।
হাই করে একটু।
এখানে স্টোন বসানো যেত, কিন্তু স্টোনটা আমি করলাম না, একটু উঠে যাওয়ার চান্স থাকে জন্য।
হ্যাঁ, খুব ভালো লাগছে, ভালো করেছিস।
তো এখানে আমাদের বাড়ির প্যান্ডেল তো কমপ্লিট হয়ে গেছে, এখানে নিচেও একটা স্টেজ করা হয়েছে, আর এখানে ডেকোরেশনের আরেকটা টিম চলে এসেছে। তো তারা এখন ওপরে স্টেজগুলো নিয়ে যাচ্ছে, কারণ মেহেন্দির অনুষ্ঠান ওপরে হবে, এই বাড়ির ওপরে আর কি। তো সেখানে নিয়ে যাওয়া হচ্ছে, এখানে স্টেজগুলো তোলা যায়। আর এই যে ব্রাইড আমাদের নাইটি পাগলি, ও নাইটি ছাড়বে না বিয়ের আগের দিন পর্যন্ত।
কালকে থেকে আমাকে সুন্দর লুকের, না কালকে থেকে আমাকে
এই কালকে কালকে থেকে আমাকে সুন্দর দেখতে লাগবে, আজকে বাড়ির একদম লুকে থাকি, এই লুকটাই তো আমার আসলি লুক ছিল।
ঠিক আছে। তো এই যে এই দিক দিয়ে স্টেজ তোলা হচ্ছে ওপরে। কে আসছে?
তেরা আয়া তো আয়া তুঝকো
বাবা বাবা,
এট লাস্ট আমাদের জামাই বাবু কমলা লেবু চলে গেছে।
আমাদের বিয়ে বাড়ির প্রথম বিয়ে বাড়ির প্রথম গেস্ট।
হ্যাঁ, প্রথম অতিথি, হ্যাঁ অতিথি করে এসেছে।
হ্যাঁ, এই দেখো আমার নেলস কেমন লাগছে?
মা এসব করেছিস তুই?
হ্যাঁ সুন্দর হয়েছে ভাই, দেখ তুইও তো দেখিস নি, তুই এদিকে আয় তো, এক দেবো। বল ভাই কেমন লাগছে? হ্যালো, এক দেবো। কি আবার জন্মদিনের গিফট পেলাম। ও বাবা,
দেখা কি কি পেলি?
গোলাপ আর দুটো মিল্কি বার আমার ফেভারিট যেটা। Thank you, thank you. I নে, এটা একটা ছবি তুলে দে তো। তো এই যে সঞ্চিতা এখন শ্বশুর বাড়ি চলে যাওয়ার জন্য ব্যাগ গুছিয়ে ফেলছে। তো আর কি বলবো কিছু বুঝতে পারছি না, তুই কিছু বলবি? ওর মনটা আসলে খুব খারাপ।
না, আমার মনে হয় তুমি খারাপ।
আসলে আমার সাথে একটু ঝগড়া হয়ে গেছে তো, আসলে আমাদের দুই বোনের মধ্যে ঝগড়া হয়েছে, এই জন্যই মন খারাপ। ঠিক আছে ঠিক আছে, ছাড় বাদ দে, যা হওয়ার হয়ে গেছে।
আমার তো মন খারাপ না,
হুম,
যদিও লাগবে না,
তো এটা বিয়েতে পড়বি না?
না এটা গোল্ডেন কালারে পরবো।
সেটা তো শুধু বিয়ের দিন।
তো সেদিন তো আমি দেখিয়েছিলাম যে, মানে দেখাতে চাইনি, ও দেখিয়েছে, যাই হোক হচ্ছে গিফট দিয়েছিলাম দিয়ে জন্মদিনের দিন সবাইকে। তো সেখানে তখন তো উজ্জ্বলদা ছিল না, সেই জন্য উজ্জ্বলদার জন্য এটা ছিল, যেটা আমি এখন উজ্জ্বলদাকে দেবো। আর এটা দিচ্ছি হচ্ছে বিয়ের আগে সবাইকে, ফ্যামিলির সবাইকে একটা করে গিফট আর তার সাথে একটা লেটার, ঠিক আছে? তো উজ্জ্বলদা খুব খুশি
Thank you.
হ্যাঁ,
হয়েছে,
খুশি হয়েছে।
ও কিছু জানতোই তো না।
হ্যাঁ জানেই না, মানে উজ্জ্বলদা একমাত্র যে কিচ্ছু জানতো
না
Surprise.
না।
কিচ্ছু জানে না।
হ্যাঁ, কিন্তু এখন পড়া যাবে না লেটারটা, আমি যখন শুয়ে পড়বো তারপরে, এখন না।
হ্যাঁ কিছু বলিনি আমি ওকে।
এটা এটা খোলো এখন, এখন এটা খোলো।
হ্যাঁ এখন পারফিউমটা বলতে পারো,
ভিলেন.
হ্যাঁ, আমি আমি পছন্দ করেছি।
ভিলেন বানিয়ে দিয়েছে তোমাকে, হিরো না তুমি ভিলেন।
Same to same.
পড়াও যাবে না এখন,
বলো কেমন,
গিফটটা আগে দেখুক, এটা পরের কথা।
বলো যে হচ্ছে এই বডি স্প্রে এইসব জিনিস আমার ভীষণ ভালো লাগে, পারফিউম টারফিউম।
হ্যাঁ
বলো
না, সত্যি সত্যি আমার পারফিউম, বডি স্প্রে এগুলো বেশ খুব ভালো লাগে। মানে আমি যে যখনই কোনো ইয়েতে যাই গিয়ে আমি শুধু আগে সেন্টগুলো দেখতে থাকি, কোনটা স্মেল কেমন, খুব সুন্দর
দেখলি তাহলে ভালো জিনিসই বলেছি।
এটা পছন্দ?
লাগে। হ্যাঁ, খুব ভালো, দারুণ।
আর লেটারটা?
এটা এখন পড়েনি, দেখা যাক, সারপ্রাইজ।
লেটারটা এখন পড়া যাবে না, আমি পড়তে বারণ করেছি আমাকে বলি। হ্যাঁ লেটারটা দিয়েছি, কিন্তু এখন আমি পড়তে বারণ করেছি, বলেছি আমি চলে যাবো তারপরে।
তো আজকের রাতটা তো একটু অন্যরকম, কালকে থেকে আবার অন্যরকম সব রাত দিন সবকিছু শুরু হবে। কালকে থেকে সব লোকজন আসাও শুরু হবে, একদম বিয়ে বাড়ি জমজমাট হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি। আহ খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। বাই।
আর আমার নিউ সঞ্চিতাকে।
নিউ সঞ্চিতাকে কালকে নিউ কেন, কালকেও মানে ইয়ে থাকবে।
কালকে না, মানে সেই বিয়ের কথা বলছি।
হ্যাঁ আচ্ছা, টাটা, গুড নাইট সবাই, টাটা বলো।
Good night.
Good night, good night.